নমস্কার বন্ধুরা, welcome back to my YouTube channel. আর এই মুহূর্তে আমি আছি এখন হাওড়া স্টেশন চত্বরে। আর আজকে আমি জার্নি করব হাওড়া থেকে পাঁশকুড়া লোকালে, যেটি দুপুরবেলা ছাড়বে 1টা 10 মিনিটে হাওড়া থেকে এবং আমাদের পাঁশকুড়া পৌঁছে দেবে দুপুর 3টের সময়। তো চলুন এই রোদের মধ্যে বেশি কথা না বাড়িয়ে স্টেশনে গিয়ে টিকিট কেটে আপনাদের সঙ্গে স্টেশনের ভেতরে গিয়ে কথা বলছি। তো চলুন স্টেশনের ভেতরে যাওয়া যাক। তো ভাই লোক, আমাদের ট্রেনের টিকিট কাটা হয়ে গেছে। আর আজকে আমাদের ট্রেন হাওড়া স্টেশনের 13 নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়বে। তো চলুন 13 নম্বর প্ল্যাটফর্মের দিকে যাওয়া যাক। তো বন্ধুরা, 13 নম্বর প্ল্যাটফর্মে আমাদের ট্রেন দিয়ে দিয়েছিল, তাই আমি চলে এলাম 13 নম্বর প্ল্যাটফর্মে একদম আমার মাথার দিকে। আর আজকে আমাদের ট্রেন দিয়েছে সাউথ ইস্টার্ন রেলওয়ে জোনের টিকিয়াপাড়া কারশেডের নিধারেক, ঠিক আছে। তো চলুন ট্রেন ছাড়ার পরে আমি আপনাদের সঙ্গে কথা বলছি।
তো বন্ধুরা, ফাইনালি আমাদের ট্রেন তার নির্ধারিত সময় থেকে 20 মিনিট লেটে হাওড়া 13 নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়লো। তো বন্ধুরা, আজকে আমার ভিডিও সম্বন্ধে যদি বলি তাহলে কিন্তু আমাকে প্রচুর কমেন্ট আসে যে দাদা এবার একটু সাউথ ইস্টার্ন রেলওয়ে জোনের ভিডিও বানান। তাই আজকে কিন্তু পাঁশকুড়া লোকালের ভিডিও বানাচ্ছি, ঠিক আছে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, কারণ আমি আমার চ্যানেলে কিন্তু এরকম নিয়মিত ট্রেন জার্নির ভিডিও নিয়ে আসি এবং মাঝে মাঝে কিন্তু এক্সপ্রেস ট্রেনেরও ভিডিও নিয়ে আসি। তো এরকম ভিডিও পেতে পেতে গেলে আমার চ্যানেলটিকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করুন, কারণ প্রত্যেকটা কাজের জন্য কিন্তু দরকার হয় মোটিভেশন, আর আপনারা হচ্ছেন আমার সেই মোটিভেশন, ঠিক আছে। তো আপনারা যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে থাকেন তাহলে কিন্তু বিভিন্ন নতুন নতুন জায়গায় যাওয়ার অনুপ্রেরণা পায়, ঠিক আছে।
তো বন্ধুরা, হাওড়া ছাড়ার পর আমি আপনাদের সঙ্গে কথা বলবো টিকিয়াপাড়াতে।
তো বন্ধুরা, হাওড়া ছাড়ার পর আমরা এসে বলছিলাম টিকিয়াপাড়া। টিকিয়াপাড়া স্টেশন কোড হলো TKPR এবং টিকিয়াপাড়াতে আছে সাউথ ইস্টার্ন রেলওয়ে জোনের একমাত্র লোকাল ট্রেনের কারসেট, ঠিক আছে, যেটা আপনারা দেখতে পেলেন টিকিয়াপাড়া ঢোকার আগে একদম ডান দিকে।
তো বন্ধুরা, টিকিয়াপাড়া ছাড়ার পর আমাদের ট্রেনে হল্ট আসবে দাসনগর এবং তারপরে আসবে রামরাজাতলা। আর আমি এই দুটো স্টেশন স্কিপ করবো। স্কিপ করে আমি আপনাদের সাথে কথা বলবো হচ্ছে সাঁতরাগাছি জংশনে। তো বন্ধুরা, টিকিয়াপাড়া ছাড়ার পর আমি এসে বলছিলাম সাঁতরাগাছি। আর সাঁতরাগাছি সম্বন্ধে যদি বলি, সাঁতরাগাছি স্টেশন কোড হলো SRC। আর সাঁতরাগাছি সম্বন্ধে যদি বলি, সাঁতরাগাছি হচ্ছে সাঁতরাগাছি ঝিল বিখ্যাত এবং সাঁতরাগাছিতে আছে ইলেকট্রিক লোকোসেট। এবং এছাড়াও সাঁতরাগাছি থেকে কিন্তু অনেক দূরপাল্লার ট্রেন ছাড়া হয়, কারণ একটাই যে হাওড়া স্টেশনের চাপ কমানোর জন্য কিন্তু এখান থেকে অনেক দূরপাল্লার ট্রেন ছাড়া হয়। আর তাই সাঁতরাগাছি ছাড়ার পর আমি আপনাদের সঙ্গে কথা বলবো আন্দুলে।
তো বন্ধুরা, সাঁতরাগাছি ছাড়ার পর আমরা মৌরিগ্রামকে স্কিপ করে এসে বলছিলাম আন্দুল। আর আন্দুল সম্বন্ধে যদি বলি, আন্দুলের স্টেশন কোড হলো ADL এবং আন্দুল বিখ্যাত আন্দুলের রাজবাড়ির জন্য। এছাড়াও আন্দুল থেকে কিন্তু ডানকুনি বাইপাস লাইন আলাদা হয়ে যায়, তবে সেই লাইনে কিন্তু কোনো লোকাল ট্রেন চলে না, শুধুমাত্র মালগাড়ি এবং এক্সপ্রেস ট্রেন চলে, ঠিক আছে। তো আন্দুলের পর আমি আপনাদের সঙ্গে কথা বলবো বাউরিয়াতে।
বন্ধুরা, আমরা আন্দুলের পর সাকরাইল, আবাদা, নলপুরীকে স্কিপ করে এসে পৌঁছলাম বাউরিয়া। আর বাউরিয়া সম্বন্ধে যদি বলি, বাউরিয়া স্টেশন কোড হলো BVA। আর বাউরিয়া হুগলি নদীর তীরে অবস্থিত এবং হাওড়া জেলায় অবস্থিত। আর বাউরিয়াতে আপনারা হুগলি নদীর উপরে কিন্তু ফেরি সার্ভিস পেয়ে যাবেন এবং ফেরি পার করে আপনারা চলে যেতে পারবেন ওপারে দক্ষিণ 24 পরগনা জেলার বজবজে।
তো বন্ধুরা, বাউরিয়ার পরে আসবে চেঙ্গাইল, আর চেঙ্গাইলকে স্কিপ করে আমি আপনাদের সাথে কথা বলবো ফুলেশ্বরে।
তো বন্ধুরা, বাউরিয়ার পর আমরা চেঞ্জেলকে স্কিপ করে এসে পৌঁছলাম ফুলেশ্বর। আর ফুলেশ্বরের স্টেশন কোড হলো FLR এবং ফুলেশ্বর হচ্ছে হুগলি নদীর তীরে অবস্থিত এবং ফুলেশ্বর হচ্ছে হাওড়া জেলার উলুবেড়িয়া থানা এবং উলুবেড়িয়া পৌরসভার অন্তর্গত, ঠিক আছে। এবং এই ফুলেশ্বর থেকেও কিন্তু আপনারা ফেরি সার্ভিস পেয়ে যাবেন এবং ফেরি পার করে আপনারা চলে যেতে পারবেন দক্ষিণ 24 পরগনা জেলার আছিপুরে।
তো বন্ধুরা, ফুলেশ্বর ছাড়ার পর আমি আপনাদের সঙ্গে কথা বলবো ফুলেশ্বরের পরের স্টেশন উলুবেড়িয়াতে।
তো বন্ধুরা, হাওড়া থেকে প্রায় 31 কিলোমিটার পথ অতিক্রম করার পর আমি এসে পৌঁছলাম উলুবেড়িয়া। আর উলুবেড়িয়া স্টেশন কোড হলো ULB। আর উলুবেড়িয়া হাওড়া জেলার নিজেই একটি পৌরসভা এবং নিজেই একটি শহর। এছাড়াও উলুবেড়িয়া দামোদর নদীর তীরে অবস্থিত এবং উলুবেড়িয়ার গড়চুমুক পর্যটন কেন্দ্র কিন্তু হাওড়া জেলার গুরুত্বপূর্ণ পর্যটন কেন্দ্রগুলোর মধ্যে একটি।
তো বন্ধুরা, উলুবেড়িয়া ছাড়ার পরে আসবে বীরশিবপুর, আর বীরশিবপুরের পরে আসবে কুলগাছি। আর আমি এই দুটো স্টেশন স্কিপ করব, স্কিপ করে আমি আপনাদের সাথে কথা বলবো বাগনানে।
তো বন্ধুরা, আমরা এসে পৌঁছলাম বাগনান। আর বাগনানের কোড হলো BZN এবং বাগনান হচ্ছে হাওড়া জেলার খারোল গ্রাম পঞ্চায়েতের আন্ডারে এবং নিজেই একটি ব্লক বাগনান, ঠিক আছে। আর বাগনান থেকে আপনারা বাসে বা টেকারে করে চলে যেতে পারবেন গাদিয়ারা পর্যটন কেন্দ্র। আর গাদিয়ারা পর্যটন কেন্দ্র হচ্ছে কিন্তু খুব সুন্দর একটি পর্যটন কেন্দ্র, রূপনারায়ণ এবং হুগলি নদীর মিলনস্থল। এছাড়া আপনারা যদি খড়গপুর না গিয়ে আমতা যেতে চান বাগনান থেকে, তাহলে কিন্তু এখান থেকে কিন্তু আপনারা টেকার বা বাস পেয়ে যাবেন আমতা যাওয়ার, ঠিক আছে। তো বন্ধুরা, হাওড়া থেকে আমরা প্রায় 50 কিলোমিটার পথ অতিক্রম করার পর আমরা এসে পৌঁছলাম দেউলটি। আর দেউলটি স্টেশন কোড হলো DTE। আর দেউলটি হচ্ছে আমাদের যাত্রাপথে হাওড়া জেলার আজকে লাস্ট স্টেশন, ঠিক আছে। এবং এর পরে হচ্ছে কোলাঘাট, আর কোলাঘাট থেকে কিন্তু মেদিনীপুর জেলা শুরু হয়ে যায়।
তো দেউলটির পরে আমি আপনাদের সাথে কথা বলবো কোলাঘাটে।
তো বন্ধুরা, দেউলটি ছাড়ার পর আমরা রূপনারায়ণ নদীর উপর থেকে এসে পৌঁছলাম পূর্ব মেদিনীপুর জেলার প্রথম স্টেশন কোলাঘাটে, এবং কোলাঘাটের কোড হচ্ছে KLG। আর কোলাঘাট অবস্থিত রূপনারায়ণ নদীর তীরে এবং কোলাঘাটের তাপ বিদ্যুৎ কেন্দ্র আছে এবং কোলাঘাটের শেরে পাঞ্জাব দাবা কিন্তু অনেক বিখ্যাত।
তো কোলাঘাটের পর আমি আপনাদের সঙ্গে কথা বলবো কোলাঘাটের পরের স্টেশন মেচেদাতে।
তো বন্ধুরা, কোলাঘাট ছাড়ার পর আমি এসে পৌঁছলাম মেচেদা। আর মেচেদার স্টেশন কোড হলো MCA। আর এই মেচেদাকে কিন্তু পূর্ব মেদিনীপুর জেলার প্রবেশদ্বারও বলে এবং মেচেদাতে আছে মেচেদা ইস্কন মন্দির, যেটা কিন্তু এই মেচেদা স্টেশন থেকে নেমে আপনারা মাত্র 5 মিনিট পায়ে হেঁটেই চলে যেতে পারবেন। আর মেচেদার বিখ্যাত খাবার হচ্ছে সিঙ্গারা।
তো বন্ধুরা, মেচেদা ছাড়ার পর আমি আপনাদের সঙ্গে কথা বলবো আমাদের গন্তব্য স্টেশন পাঁশকুড়াতে। তো বন্ধুরা, হাওড়া থেকে প্রায় 71 কিলোমিটার পথ অতিক্রম করার পর আমি এসে পৌঁছলাম পাঁশকুড়া। আর পাঁশকুড়া শহর। তো বন্ধুরা, হাওড়া থেকে প্রায় 71 কিলোমিটার পথ অতিক্রম করার পর আমি এসে পৌঁছলাম পাঁশকুড়া। আর পাঁশকুড়া সম্বন্ধে যদি বলি, পাঁশকুড়া স্টেশন কোড হলো PKU এবং পাঁশকুড়া থেকে কিন্তু দীঘা যাওয়া এবং হলদিয়া যাওয়ার লাইন কিন্তু আলাদা হয়। এছাড়াও পাঁশকুড়ার আলুর চপ, ভেজিটেবল চপ এবং তেলে ভাজা কিন্তু অনেক বিখ্যাত, ঠিক আছে। তো বন্ধুরা, এখানেই শেষ করছি আজকের ভিডিও। ভিডিওটি আপনাদের কেমন লাগলো সেটি আপনারা কমেন্ট করে জানান এবং ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক করে দিন এবং এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে দিন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি করে দেবেন সাবস্ক্রাইব। দেখা হচ্ছে পরের ভিডিওতে। জয় হিন্দ, জয় বাংলা।